এত বৃষ্টির মধ্যে আমরা কোথায় গেলাম এবং কি করলাম, কেন গেলাম, তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি কারোর কাছে ভালো লাগে, প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজ শেয়ার করব অন্যরকম একটা ভিডিও, একবারে সিম্পল, অনেকের হয়তো ভালো না লাগতে পারে। আজ কোনো রান্না বান্নার ভিডিও না। তো আজ আমরা দেখতা পাররা আমি এবং আমার মেয়ে আর আমার হাজবেন্ড আমরা খুব বেশি জোর বৃষ্টির মধ্যে বাইর হইছি। কতক্ষণ যাওয়ার পরে বৃষ্টিটা একটু থামছে। আমাদের সিলেটে প্রচন্ড জোর বৃষ্টি হয় কয়েকদিন ধরে। আর আজ আমি আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করব সেটা হচ্ছে জুলাই 3 তারিখের ভিডিও। 3 তারিখ আমরা, আমি, আমার মেয়ে, আমরা সবাই গেছি আমার বাবার বাড়িতে। প্রথমে মেয়েকে ডাক্তার দেখানোর পরে আমার বাবার বাড়িতে আমরা গেলাম। তো দেখতা পাররা আবারও বৃষ্টিপাত শুরু হচ্ছে। মাঝে মাঝে বৃষ্টি বন্ধ হয়, আবারও বৃষ্টি শুরু হয়। আমাদের সিলেট এলাকায় অনেক দিন যাবত বৃষ্টিপাত হচ্ছে, অনেক বন্যা, অনেক এলাকায় বন্যায় বয়ে যাচ্ছে। তো দেখতা পাররা আজ আমি একদিকে খুব খুশি যে আমি যাইব আমার বাবার বাড়িতে। আমি ঝড় বৃষ্টি কোনো কিছু মানছি না, তারপরেও আমি বাবার বাড়িতে যেতে খুব আগ্রহ। তো দেখতা পাররা আমরা, আমার থেকে আমার মেয়ে খুব খুশি। আমার মেয়েকে আমরা বলছি নানুর বাড়িতে আমরা যাইব, তো আমার মেয়ে খুব খুশি। তারপরে দেখতা পাররা আমরা ডাক্তারের চেম্বারে প্রথমে গেছি, এর পাশে ছিল আমার বড় বোনের বাসা। সেখান থেকে আমার মা এবং আমার দেখতা পাররা বাইজি একটা আইছইন ডাক্তারের চেম্বারে। আমি আমার মাকে ফোনে বলছিলাম, আমার বোনের বাসা পাশে, চেম্বারের পাশে, বলছিলাম আমাদের সাথে এখানে আসতে, আমরা একসাথে বাড়িতে যাব। তো দেখতা পাররা আমার মেয়ে আর আমার ভাই খুব খেলা করে, তারা একে অপরকে খুব ভালোবাসে, একজন আরেকজনের থাকলে খুব খুশি হয়। সারাক্ষণ তারা খেলা করে বাড়িতে থাকলে। আমার মেয়ে ততটা বুঝে না, তো আমার ভাইজি আমার মেয়েকে সবসময় দেখাশোনা করে। আমার মেয়ে একটা যে কোনো সময় পানি ছানলে অথবা ঘর থাকি বাইর হয়ে গেলে তো আমার ভাইজি সবসময় ডাকিয়া কইবা, সবাইরে, আলিশা যে বাইরে গেছে, আলিশা পড়ি যাইব, তো খুব কেয়ার করে। তো দেখতা পাররা আমার মেয়েও আজ নানা বাড়ি যাওয়ার উপলক্ষে সামান্য মেহেদি আতো দিছিলাম, খুব সুন্দর লাগে। আর আমার মেয়ে তো খুব খুশি, মেহেদি দিত, লিপস্টিক দিতা। তো আমি লিপস্টিক বেশি ইউজ করি না, আমার মেয়েকেও লিপস্টিক ততটা দেই না। তো দেখতা পাররা আমরা এক পর্যায়ে মেঘে ভিজিয়া, পানিতে ভিজিয়া আমাদের বাবার বাড়িতে আইছি। আর সেই ভিডিওটা আমি শেয়ার করতাম পারছি না, রাস্তা প্রচন্ড পানি, আমাদের দক্ষিণ সুরমা এলাকায় প্রচন্ড পানি রাস্তাত। তো আমরা এক পর্যায়ে ভিজিয়েও আইছি, শুধু বাচ্চা দুইটা সেফ রেখিয়া। বাড়ির রাস্তায় অনেকটা পানি। তো দেখতা পাররা আমার মেয়ে নানা বাড়িতে এসে কাপড় চোপড় পাল্টিয়ে খুব খুশি, বাবার সাথে বাবার কুলে বসে খেলা করছে। তো আমরা চা নাস্তা হালকা করছি, আপনাদের সাথে তা শেয়ার করতাম পারছি না। আমরা গল্প গুজব লাগি, গল্প করাত লাগি গেছিলাম। আসলে অনেক দিন বাবার বাড়িতে আসলে, অনেক দিন পর আসলে অনেক গল্প বোঝা যায়, জমাই যায়। বোন বোনরে পাশে পেলে অথবা মা বোন একসাথে হলে আমাদের গল্পের কোনো সীমা থাকে না। তো দেখতা পাররা আমাদের গরিবের ঘরগুলো, আমার বাবার ঘর পুরাতন ঘর, অনেক আগের ঘর ছিল। তো এখন হুনি আমার বইনে আমাদের জন্য ভাত খাবারের জন্য ডাকরা। আসলে আমরা আজ বলে আসিছি না, হঠাৎ করে এসেছি আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো আমার ইচ্ছা করলো আমি বাবার বাড়িতে চলে আসি। আমাদের পাশেই ডাক্তারের চেম্বার থেকে আমাদের বাড়িও পাশে, তো আমরা চলে আসলাম। আর আমাদের ঘরে তেমন কোনো স্পেশাল খাবার ছিল না, যাই ছিল তা দিয়ে আমাদের জন্য খাবার হয়ে গেল। তো আমার হাজবেন্ড এক কথায় তেমনটুকু খাবার বাছার ইচ্ছা করে না, যাও সামনে আসে তাও আলহামদুলিল্লাহ বলে খান। তো আমরা রাতের খাবার দাবার শেষ করে সকালে উঠে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাবার ছোট্ট ঘরটি। আমার বাবার খুব কষ্টের ঘর, অনেক আগের ঘর, প্রায় আমাদের ঘরের 30-40 বছর হয়ে যায়। তো দেখতা পাররা আমি ক্যামেরায় ক্লিয়ার করেও দেখাইতাম পারলাম না। আর আমাদের আগের ডিজাইনের ঘরটা, আর উপরে দিয়ে সূর্যের একটা তাপ, তার জন্য দেখাইল যার না, আমার ক্যামেরা দিয়া ধরছে। তো সকালেও দেখতা পাররা অনেকটা বৃষ্টি হইছে। আর আমাদের সামনে দেখতা পাররা ফুল গাছটাও খুব সুন্দর, আর পাশের ঘরে হাঁসগুলো দেখি খুব সুন্দর হাঁটের, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাবার বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল সবগুলো আছে। আসলে গ্রাম এলাকায় তো এগুলো সব সময় পাওয়া যায়, আর এগুলো সবাই লালন পালন করে। আর আমার বাবাও গরু লালন পালন করেন, আমার মা হাঁস, মুরগি এবং কবুতর লালন পালন করেন। খুব সুন্দর লাগে এগুলো দেখতে আমার।
তো আমরা ছোট থাকতে গরু আছিল না, কবুতর আছিল না, হাঁস মুরগি শুধু আছিল। তো এখন আমার আব্বু বিদেশ থাকি একবারে চলে আসিছেন, এজন্য নিজে নিজ থেকে শখ করে গরু পালন। তো দেখতা পাররা আমার মেয়ের খুব খেলা করে। আমার মেয়েরও এইরকম একটা গাড়ি আছে, তো ওর গাড়ি ও বেশি ব্যবহার করে না, এক হাতও ঘরো থাকে, ও বেশি খেলনা দিয়া খেলে না। বাড়ি যখন আসে, নানা বাড়ি যখন আসে, তখন ও তার মামাতো বোনের সাথে খুব খেলা করে। তো দেখতা পাররা আমাদের কবুতর দুটা খুব সুন্দর লাগে। আমার ক্যামেরাটা এর কারণে আপনাদের সাথে শেয়ার করতাম পারলাম না, বাস্তবে ওগুলাকে খুব কিউট লাগে, হোয়াইট হোয়াইট, খুব সুন্দর লাগে। আর হাঁস দুইটা বুঝা যায় তারা, হাঁস তিনটা বুঝা যায় তারা তিনজন বান্ধবী চক্কর দিরা, খুব ভালো লাগে। আর খেরের টিল্লা, আপনাদের এলাকায় কি বলা হয়, এগুলো আমাদের গরুর খাবারের জন্য রাখছে। আর আপনাদের সাথে আমি বলছিলাম না যে আমাদের দক্ষিণ সুরমা এলাকায় খুব পানি, আর সিলেট এলাকায় আসলে বন্যা, অনেক এলাকায় বন্যায় বয়ে নিছে সিলেটের। তো আমাদের দক্ষিণ সুরমা তো অনেক পানি, রাস্তা হাঁটা যার না। তো আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার সামান্য পানি। আমি আমার ঘরের পাশে যা পানি আছে তা আপনাদের সাথে শেয়ার করবো। দেখতা পাররা আমার ঘরের পিছে রাস্তার যে এই রাস্তাটা দিয়ে গেছে, পানি ভাসি গেছে। আমার বাবা একটা বুড়া বানিয়েছে গরুর জন্য, ফেনা আনার জন্য, গরুর খাবার। পিছে আমাদের একটা পুকুর আছে, পুকুরের পাড়গুলো সবগুলো ডুবে গেছে। আর দেখতা পাররা অনেক রাস্তাটাও পানি ডুবে গেছে, আর অনেকের বাড়ির উঠানটাও ডুবে গেছে। আর পিছে একটা ঘর আছে, সেই ঘরেও পানি উঠে গেছে। তারা খুব কষ্ট করে আর তারা এখন আমাদের বাড়ির অন্য একটা ঘরে এসে উঠেছে। আমি আপনাদের সাথে কি শেয়ার করবো তা ভাবতেও পারলাম না, তাই আমি আজ আপনাদের সাথে কিতা শেয়ার করলাম আমি নিজেও বুঝলাম না। যেটাও পাইছি চোখের সামনে ওটাও শেয়ার করলাম। দেখতা পাররা এই বুড়া খাড়া, ছোটবেলায় কারা কারা চড়ছো আমাকে কমেন্ট করে বলবেন। আসলে ছোটবেলায় আমরা খুব বেশি চড়ছি, আর গ্রাম এলাকায় তো বুড়াও বেশি পাওয়া যায়। তো তাহলে আমার মেয়ে গাড়ি উড়ি শেষ করে এখন পেল, এখন নিজে ক্লান্ত হয়ে গেছে, এখন নিজে খাটে উঠিয়া গড়িয়াগড়ি কররা। আর আমি আবারও পিছনে গেছি দেখি এখন চারটা হাঁস আইছে। আমাদের হাঁস আসলে 8-10টা আছে, মুরগ আছে, মুরগগুলা মারা গেছে। ও গত 15-20 দিন আগে যে পানি আইছে, একসাথে মুরগগুলা মারা গেছে। এখন শুধু আছে হাঁস আর গরু আর পাখি। বৃষ্টির কারণে, বন্যার পানির কারণে আপনাদের সাথে গ্রামের পরিবেশটা শেয়ার করতাম পারলাম না। আসলে গ্রামের পরিবেশটা খুব সুন্দর লাগে। তো আমি শেয়ার করব আমার বাবা যে তার অবসর সময় পার করেন এই গরু দুইটা কে লালন পালন করিয়া।
গরু দুটাকে ঘাস খাওয়াইন আর ফেনা খাওয়াইন, গুড়া খাওয়াইন। এগুলো আমাদের সিলেটি ভাষায়, অনেকে হয়তো আমার কথা বুঝরা না, তো আমাদের সিলেটি ভাষায় এগুলারে এটাও হয়। তো পিছনে দেখতা পাররা আমার আম্মা পুকুরে গিয়া কিতা কররা, লেবু পাড়রা, আমাদের লেবুর গাছে লেবু আছে, লেবু পাড়রা আর হাঁস মুরগি এসবগুলো আমাদের পিছনে চক্কর দিরা। আর আমার মেয়ে বারবার খালি পানি দেখতা করি পিছে আওয়ার জন্য বায়না ধরে। তো আমার বোন আমার মেয়েকে নিয়ে বারবার চলে আসে। ওকে, আমার মেয়েকেও বুড়া চড়ানো হয়েছে। আপনাদের আঞ্চলিক ভাষায় কলার গাছের জিওরে কিতা হয়, আমাদের সিলেটি ভাষায় বলা হয় বুড়া। আজ আসলে আমার নিজের কাছেও ভালা লাগে না আমার ভিডিওটা, জানি না কার কাছে কিলা লাগবো। আমার ক্যামেরাটাও তেমনটুকু উন্নত নাই, আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আশা করি আপনাদের কাছে আমার এই বন্যার পানিটা দেখে হয়তো কিছুটা নয় ভালা লাগবো, আর ভিডিওটা হয়তো ভালা নাও লাগতে পারে, কারণ ভিডিওটা আজ আসলে কোনো জেও নাই, উপযুক্ত মনে করি না আমার কাছে। যতটুকু পারছি ততটুকু আমি শেয়ার করছি। তারপরে দুপুরের দিকে আমার বোন আমাদের জন্য মুরগের মাংস রান্না করে। অলরেডি আমার বোন মুরগের মাংসগুলো ভেজে নিয়েছে, ফার্মের মোরগ, তাকে বলা হয় ব্রয়লার মোরগ। তারপরে দেখি তেল দিয়া রসুন দিছে, ওই একটা একটা করে তাইর ইচ্ছা মতো মশলা দেয়। আসলে আমি সামান্য ক্যামেরা ধরছি, আমি সবগুলো শেয়ার করতাম পারছি না। তারপরে দেখি পেঁয়াজ দিলাম, তারপরে দিব পেঁয়াজ দিব। বাবা, পেঁয়াজ বাক্কা আমার, আমি কই পেঁয়াজ অতটা দেয় না, কই অতটা কই সমান একটু সামান্য একটু। আসলে আমরা সবাই পেঁয়াজ একটু বেশি দিয়াও তরকারি খাইতে সবাই পছন্দ করে। তারপরে দেখা গেল আদা দিল, তারপরে সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাইছে। আর আমি আপনাদের সাথে শেয়ার করতাম পারছি না, ওল, লবণ, মরিচ, হলুদ সবগুলো একসাথে দিয়ে দিলাইছে। আর তারপরে শেষে দিছে জিরার গুঁড়া সামান্য। এখন সবগুলোকে নাড়িয়া বাগার কষার। তারপরে দিয়ে সামান্য টেস্টি লবণ, আগে অবশ্যই লবণ দিছে, এখন আবারও সামান্য লবণ দেয়। তারপরে দেখি, তারপরে ভাজিয়ে রাখা মাংসগুলো আবার দিয়ে দিল, এখন আবারও নাড়িয়া দেয়। তো কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো? তো আজ আসলে আমি কোনো কিছু তুকাইয়া পাইতাম পারলাম না, কিতা দিতাম কিতা দিতাম দিতে। তো দেখলাম আমার বোন রান্না করে, তো তার সামনে ক্যামেরা নিয়ে চলে আসলাম। তারপরে দেখতে পারলাম মাংসগুলো কিছু সিদ্ধ হওয়ার পরে কাটতে রাখা আলুগুলো দিয়ে দিল। এখন আবারও নাড়িয়া দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইব। কিছুক্ষণ পরে অপেক্ষা করবো যেন কিছুক্ষণ পরে তরকারিটা পারফেক্ট ভাবে হয়ে যায়।
তো দেখতা পাররা তরকারিটাও জাল খার। আসলে আমি বাবার বাড়ি আসার পরে এক পর্যায়ে অলস হয়ে যাই, আমার কিছু করতেও ভালা লাগে না, নিজের আত পাটা ধুইতেও ভালা লাগে না, মাথা খান্তাও আঁচড়াইতে ভালা লাগে না। আমার সবগুলো আমার বোন এমন আম্মু করে দেন। আর বা ঠিকই আমি কিন্তু আমার শ্বশুর বাড়ির সবগুলো কাজ করি, কিন্তু কেন জানি বাবার বাড়ি এসে আমি অলস হয়ে যাই। তো ইতিমধ্যে দেখতা পাররা তরকারিটাও রান্না হয়ে গেছে। আর আপনারা আমারও বাবা মায়ের হাঁসটাও দেখতা পাররা খুব সুন্দর করে ও ময়না মহিলাদের মতো বুঝা যায় আটে, দেখে খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।